গেছে, এখন পর্যন্ত আছে। এখন দূরে খাবো কি তাই ঘরে নেই।
এখন খাওয়ার মতো খাবারও নাই করে,
না,
কেউ দেখে না আশেপাশে।
এটা দেখো আসলে সবাই আছে গরিবটা দেখো সেটা ঘর।
এ কাকি কি বাজার করে নিয়ে আসলেন আজকে?
ওই কচুরমুখী কচু
ভোট কচু
কি কি
এই সমস্ত
পাল্লা
কিনছেন এটার ভিতরে?
দেখেন।
না না খুলতে হবে না, আপনার কষ্ট হবে যে এমনি এই বৃষ্টির মধ্যে বাজার করে আসছেন।
দেখেন। হ্যাঁ হ্যাঁ
আপনারা কি এই কালাবগিতে সবসময় বাজার করেন?
হ্যাঁ
হ্যাঁ,
সপ্তাহে একদিন?
সপ্তাহে একদিন। আর মঙ্গলবার আছে ওই নয় নম্বরে।
নয় নম্বর তো মনে হয় এখান থেকে একটু দূরে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই যে এই বাজারে বাজার করলে সুবিধা হয়।
ওই বাজার সুবিধা এডিয়ে পথ বেশি হয়।
এটা কি রাস্তা বেশি?
হ্যাঁ হুম
ওইটা কাছাকাছি হয় না? এটাই তো মনে হয় সপ্তাহে একদিন বসে না?
হ্যাঁ।
হুম
মাছ টাছ কিনেন নাই আজকে?
না মাসে কেন কি আমার কি
না, মাছ কোনো কেজি টাকা নাই, গরিব মানুষ
এই
আমার কি মানুষজন
কি
এতিম।
না
কিভাবে চলেন আপনারা?
ওই সেই চিন্তা খাই
এই সেই
ছায়া চিন্তা খায়া দিন যায়।
তো কী করবো,
এখানে তো বেশিরভাগ মানুষই অসহায়।
ও সারা পাইনি কিছু।
আশা খুব হয় আজ একটা টেনকি না না
কোনো কোনো সাহায্য সহযোগিতা করেন আপনাদের মানুষ?
না,
ওই একটা ওর একটা শাড়ির কাজ না, মহিলা কিছু না, খালি একটা ওই দেড় হাজার কোথায়
ওই আছে একটা বয়স্ক কাঠটা ছাড়া কোনো কিছু না।
এক বয়স্ক কাটে কত টাকা পান? ওইটা দিয়ে তো আর সারা মাস চলা যায় না।
ওই দেড় হাজার না ওই
ওই পনেরোশো টাকা দেয়,
পনেরোশো টাকা দিয়ে তো একটা সংসার চলে না।
ওই তিন মাস পরে দেয়,
তো কী করবে দেখ, আমার
কাকাও জীবিত নাই।
কেউ নেই।
কোনো জায়গা জমি না, কোনো জায়গা ঠিক কিছু না।
এ আপনি নিজেরটা নিজেই করে খাচ্ছেন এখন।
এটা
হ্যাঁ,
নিজেকে টাকাতে নিজেরা করে খেতে না, তা খেতে
নিজেরই নিজে সব নিজেরই খেটে খেতে হয়।
আপনার তো বয়স হয়ে গেছে, আপনি তো এই বয়সে কিছু করতে পারতেছেন না।
খাই না, তা কি তা কী করবো কী করবো আর?
না, এখন কোনো কাজ করতে লোকের কাজ করতে পারি না,
এই বয়সে তো আপনার কাজ করার মানে ইয়া নাই কে, অনেক বয়স হয়ে গেছে।
বয়স নেই। হ্যাঁ,
তা কী করবো? এলাকার এত লোকের ট্যাঙ্কি ট্যাঙ্কি প্রতি প্রত্যেকের বাড়ি, আমাদের একটা ট্যাঙ্কি ট্যাঙ্কি কিচ্ছু না,
আর আল্লাহ যে কদিন বাঁচায় সেই কদিন বেশি থাকতে
আপনাদের কিছুই দেওয়া হয় নাই।
না কোনো ট্যাঙ্কি না, কোনো ঘর পায় না। আমার জায়গা নেই বলে আমার কিছু হয় না।
এখন কিভাবে থাকতেছেন, কি করতেছেন?
ওই রাস্তার পর একজনের একটু জায়গা একটু বেসা হিন্দে আসে নাস্তার গায়েরাম।
মানে এর রাস্তার
এই রাস্তার মধ্যে আছেন?
হুম
হুম
আপনারও কি কাকা জীবিত নাই?
না আমার আমি না, না আমার একা না, আমার আরো মানুষ আছে।
একাই একাই আপনার ইয়া
না, ছেলে মেয়ে আছে।
আপনার ছেলে মেয়েকে কি আপনারই আপনারই খাওয়াইতে হয়?
ও পোলা হয় খাবার হয় ছোট, তা পারিনি তো কী করবো?
আপনি তো নিজেই খাইতে পারেন না, তাইলে
বাচ্চা কাচ্চা আসে না, তাকে দিতে হয় না খাতে, তাকে না দিলে তারা পাবে কই?
এখানে কেউ সাহায্য সহযোগিতা করার জন্য আসে না?
আসে আমায় কি ও পর্যন্ত পারে না,
ওই পর্যন্ত কেউ পায় না,
আমরা তো পাইনি।
একবারও পান না এখনো কোনো সাহস।
ওই ওই আপনারা যাই দেখবা, এরা নাস্তা সাথে একটা ঘর আছে, কে বেড়াতে দিয়ে আসেন আর কিছু।
একটা নারকেল গাছের গোড়া একটা ঘর আছে।
এই এইভাবে থাকেন আপনারা এত কষ্ট করে,
হ্যাঁ, কোনো কোনো সাহায্য সহায়তা কিছু পাই না, চেয়ারম্যান মেম্বারে দেয় না।
কেউ দেয় না আপনাদের।
আগে দিত ওই রোজার মাসে তো ওই রোজার দিত চাল দিত, এখন তাও দেয় না।
এমন কোনো দিন গেছে আপনার ঘরে চাল ডাল ছিল না?
গেছে, এখন পর্যন্ত আছে। এখন দূরে খাবো কিটাই ঘরে নেই।
এখন খাওয়ার মতো খাবারও নাই ঘরে,
না,
কেউ দেখে না আশেপাশে।
এটা দেখো আসলে সবাই আছে, গরিবটা দেখো সেটা ঘর।
এত কষ্টে আপনারা বসবাস করতেছেন।
তো কী করবো,
আপনার ছেলে মেয়েও নাই, কেউ নাই, আপনি এই পুরা পৃথিবীতে একা,
কেউ নাই, একা
খুবই কষ্ট করে জীবনযাপন করতেছেন।
মরলেও একা, বাঁচলেও একা।
আপনার অসুখ বিসুখ হইলে দেখে কে?
অসুখ বিসুখ করে দেখো কে, ওই দেখতে হয়, তাই শুনতে খাইতে হয়, হাসপাতালে বড়ি টড়ি খাইতে হয়।
এই একা একা এই হাসপাতালে যান, একাই আসেন।
ওই গ্রামে হাসপাতাল আছে না খালের গায়ে, ওই হাসপাতালে যাই, কোনটি যাই ক্লিনিকে বড়ি টড়ি নিয়ে খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে বাঁচা যায় এত এই কষ্ট করে?
না গেলে কী করবো বাপু, না যদি যাচ্ছে কী করবো কও।
এই বর্ষাকালে আপনারা কি করেন, কিভাবে কি করেন?
ওই জন্য নদগাঁ গ্রামে যেতে হয়, আর বর্ষা না খেয়ে থাকতে হয়।
তারপরে আপনাদের এখানে তো মাঝে মধ্যে মনে হয় ইটি হয়, ওই যে আপনার ঝড় টর হয়।
ঝড় হয়, ও তো হয় সবসময়ের জন্য হয়।
চা মামুলি আল্লাহ ঠিক আছে জানি না কাছে
আশ্রয় বাড়ি থাকতে দিন যেমন কাটাইতে, আল্লাহ যেভাবে বাঁচায় সেভাবে বেঁচতে হয়। আল্লাহ ছাড়া তো কোনো পথ নেই, কোনো পথ নেই।
হ্যাঁ, আল্লাহ ছাড়া তো কোনো উপায় নাই
আল্লাহ বাঁচায় বললে আরও বেঁচে আছে।
প্রচুর প্রচুর ঝড়, প্রচুর পানি চাপ।
হ্যাঁ, পানির চাপ খুব।
পানি চা জলের চা বানাই গুঁড়ো।
আমি যাবো মিলাদ বৃষ্টি এসেছে, ভালো থাকেন।
আপনাদের। ঠিক আছে যান। ঘর বাড়ি যখন ইয়া,
এই সমস্তগুলো তো এখন তো গ্রাম নেই, তো বিশাল বড় গ্রাম ছিল ওটা, এরকম ছিল তো পাড়া বিশাল।
এইটা কি একবারে পুরাটাই গ্রাম ছিল?
হ্যাঁ, এটা এটা ধরে পুরোটা গ্রাম ধরে ওর দিকে ওই দশ আরেকটা আরেকটা গ্রাম আছে ওপার,
আরো গেল
হ্যাঁ হ্যাঁ,
ওই গ্রামটা এখান থেকে ভাঙনটা যখন লেগে কাটিয়ে বেরিয়ে গেছে তখন ওইটা ভাগ হয়ে গেছে সম্পূর্ণ। তো ওখানে প্রায় সত্তর ঘরটা রয়েছে ওই জায়গায়, আমাদের অফিসের পাশে। যখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় ওরা তখন অফিসে চলে যায়, ওরা এদিকে আসে না। গেলে ওদের কোয়ার্টার দেয় এবং খাওয়া দাওয়া দেয় ওরা।
এইটা কত বছর আগে ভাগ হয়েছে এভাবে?
এটা ভাগ হয়েছে আজ চার বছর।
চার বছর ধরে।
হ্যাঁ,
চার বছর ধরে আর কি ওইখানকার মানুষের সাথে এখানকার মানুষের কানেকশন নাই আর।
কালেকশন না, কালেকশন ওই নৌকায় যাতায়াত করে।
নৌকায় তো আসলে সবসময় এভাবে যাতায়াত করা যায় না, যদি এই যে এরকম রাস্তা থাকে তাইলে তাইলে তো আর কি
না না, নাই নাই, এই চার বছর যোগাযোগ বন্ধ। ওরা আসে ওই বিকালবেলা আসে, রাত দশটার দিকে বাসার দিকে চলে যায়।
বাসার দিকে চলে যায়।
হ্যাঁ
এখানেই মানে এই বাজার এই বাজার টাজার করে এখানে সময় টময় কাটায় চলে যায় আর কি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা লেখাপড়া যারা টিউশনি করে তারা ওইখানে আসে, আসে ওইদের নিয়ে আবার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
আবার রাত্রি, আগে তো ওখানে দুই পাশে দ্বীপ ছিল, এখন তো ভাটিতে জাগিয়ে যায়, ওখানে বাঘেরও চাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা যে কোনো যে কোনো সময় হিংস্র জন্তু তো, যে কোনো সময় ওরা শুকনো জায়গার পথ দিয়ে হাঁটিয়ে চলে আসে।
বাঘে সমস্যা করে না এখান দিয়ে?
এখন বর্তমানে দেখতেছি না, তারপরও আসতে কোনো ওদের কোনো ইয়ে নেই, সময় নেই। তার কারণে এ পাশটাও জেগে যায়, ও পাশটাও জেগে যায়।
এখানে আপনারা এই যে সামনেই তো সুন্দরবন, এখানে উম, বাঘ হরিণ টরিণ দেখছেন না কখনো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব সময় দেখি আছে।
সব কোনো মানুষের ক্ষতি করছে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি এখান থেকে ধরেন না আইলা হয়ে গেছে আজ কয় বছর, বুলবুলি ঝড়ের এই সাত আট বছর, এই সাত আট বছরের ভিতরে কোনো অত্যাচার দেখিনি। কিন্তু এর আগে আমাদের গুরু কোনায় পারি ছাগল মেরিছে এবং মেলা ক্ষয়ক্ষতি করেছে। আবার দেখা যায় এই সমস্ত জায়গায় মানুষও ধরেছে। এখান থেকে আমাদের একটা বিশু নাম করে একটা ছেলে এই পাঁচটা বিশু ধরেছে ওই কেবলা গাছে ওইখান থেকে। আবার ওই আমাদের চেয়ারম্যান ঘাটে ওখান থেকে সুজিতির মাছ ধরেছে, ওরা জ্বালানি গোড়া করতে গেছে, জ্বালানি গোড়া করতে গিয়ে সুজিতির মাছ ধরে নিয়ে চলে গেল।
এইরকম এত ভ- ভয়ঙ্কর অবস্থার মধ্যে আপনারা আছেন, খারাপ লাগে না?
না, আমাদের এটা তো অভ্যেস হয়ে গেছে, আমরা হয়ে পড়ে তো দেখতেছি, এই কারণে অভ্যেস হয়ে গেছে।
এই যে শুনলাম নাকি মাছ টাছ ধরতে গেলেও নাকি কুমিরে সমস্যা করে।
ও হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ওই দশের লোক, ওরা ওইখানে ওই খেলা জাল বাজছিল, সন্ধ্যার পরে খেলা জাল বাজছিল, একটা মহিলা ছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখন ওই জাল টানা দিচ্ছে, দুই কানা ধরে নৌকায় একজন হাতে ধরে রাখিছে আর জাল ধরে রেখেছে, আর একজন বাদ্যে সাঁতার কাটি ওই মানে আর কি এই সমান পানিতে টানি যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর যাই গেলে ওই কুমির যখন পা এসে ধরিছে, তখন ওর হাতে ছিল দড়ি, তখন ও দড়ি কিন্তু ওই চালিয়ে দিয়ে ওই নৌকা ধরেছে, ও কিন্তু ডাঙায় উঠে গেল, আর ওর কুমুরি আস্তে আস্তে টাইনে চলে গেল।
হুম হুম।
তার দুদিন পরে পাইছিল, কুমুরি খায়নি মনে হয়, কোথায় রাখিছে সেখান থেকে ভাসি উঠিল, উঠলে আবার সেখান থেকে।
এই যে আপনাদের এই কালাবগিতে আহ, মানুষের আয়ের প্রধান উৎস কি, কিভাবে আয় করে তারা, কিভাবে চলে?
আমাদের প্রথম উৎসব হলো আমাদের এখন বর্তমানে নদীতে পোনা ধরা, এইটা হচ্ছে এখন সর্বহারা সবচেয়ে মেন কামে হচ্ছে এই।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা কাচ্চা যদি বাপ মার কাছে দুটো টাকা চায় না, ওরা এখন জাল নিয়ে যদি পাশে যায় দুটো চিঠি মাছের বাচ্চা ধরে, ধরলো ওটা এক টাকা করে বিক্রি, দশটা মাছ পালিয়ে খাওয়া টাকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখা গেল যে একজন বড় মানুষ সে নদীর পাশে জাল কান নিয়ে যদি নদীর বাদ্যটা টানা যায়, দুই একশো মাছ হয়, তার সংসারও নির্ভর হয়ে যায়। নদীতে যে জাল পাতিয়ে যা মাছ ধরতেছে তারও সংসারটা নির্ভর হয়ে যায়। এইভাবে জীবনযাপন আমাদের এই জায়গার লোক এই মাছের পরে সম্পূর্ণ ভরসা। আর বর্তমানে যাচ্ছে হচ্ছে জঙ্গলের ভিতরে, তা জঙ্গলের ভিতরে এখন তিন মাস বন্ধ, এই আগামী গোনার থেকে আর কি দেবে, এক তারিখের পাশ দেবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এরপরে যে দল তো তিনটি রয়েছে ডাকাত, এখন এরা গেলে তো ওই মানুষ আটকে রেখে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নেতার পরে আমার নেতায় ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে আমরা কত নির্যাতন সুযোগ।
এখন কি আপনাদের মানে এই সুন্দরবনে ডাকাতেরা খুব সমস্যা করতেছে?
হ্যাঁ হ্যাঁ, মেন কথা হচ্ছে ডাকাত
এই যে আপনাদের এখানে কি পুলিশ প্রশাসন বা
আছে, আমাদের এখানে পুলিশ আছে, তারপর কোস্টগার্ড আছে।
এনারা আপনাদের সাহায্য করে না?
সাহায্য ওরা যখন যায়, ওদের তো আবার ইয়া রিসিপ্ট কাটা লাগে, ওদের যখন যাইতে হয় তখন তো উপরে অর্ডার লাগে, অর্ডার ছাড়া তো যাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এখন সরকার হলো ভাঙা বাজার, কিটা কার অর্ডার দেবে, কে কার অর্ডার দেবে, তারা অস্ত্রপাতি নিয়ে যাবে, যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয় তার তো জব সমস্যা আছে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই অর্ডার কেড়ে দেবে। আগে যখন শেখ হাসিনা ছিল একটা ক্ষমতা যে থাকে একজন অর্ডার দিত,
এখন মানে মোটামুটি বোঝা গেল যে একটা নির্বাচিত সরকার আসলে পদে এই সমস্যাটা আপনাদের দূর করতে পারবে।
দূর করতে পারবে, এই ছাড়া আর কোনো পথ নাই,
এছাড়া মানে এই সরকার না থাকার কারণে আপনারা এই ডাকাতের হাতে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে।
ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই এই ডাকাতের আগে আসাফুর নামে একজন ডাকাত, ওই সুতারখালী বাড়ি, এই আসাফুর জেলে ছিল, ধরি পাঠাইছিল, কোস্টগার্ড জেলখানায় পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
সে জোর গলায় বলে গেছে, আমি আসাফুর, আমি বেরিয়ে আস, কদিন আমার বেরিয়ে আটকে রাখবে।
ঝুলন্ত পাড়া আসার পরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আমরা যখন ইয়া খুলনা থেকে আসলাম তখন থেকেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমরা ঠিকমতো কাজ করতে পারতেছি না, বৃষ্টিতে ভিজে ভিজে প্রায় তিন থেকে চারবার শার্ট প্যান্ট ভিজে গেছে। এভাবেই কিন্তু কাজ করতেছি। এই যে আমার সামনে এক এক ভাইকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু ঠিকমতো হাঁটতে পারে না। দেখেন তার অবস্থা দেখলেই কিছুটা বুঝতে পারবেন। কেমন আছেন ভাইয়া? কোথায় যাইতেছেন এইভাবে এত কষ্ট করে হেঁটে হেঁটে? কি কাজে যাচ্ছেন? হ্যাঁ, আপনার পায়ে কি সমস্যা হয়েছে? হ্যাঁ, অসুস্থ, আগে থেকে অসুস্থ হয়েছিলেন না?
কথা কও, কথা কও।
কথা বলতে পারেন না?
না
কথা বলতে পারেন না? না, খাওয়া দাওয়া করছেন আজকে?
না, দু টাকা খাসি
কি রান্না বান্না করছিল, কি খাইলেন?
ওল ওল কচুরমুখী কচুরমুখী
হ্যাঁ, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমি তো কিছু নেই, মা আছে, দু টাকা দেবে।
কেন ই নাই, কাকি নাই, আপনার ওয়াইফ নাই?
বউ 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 আছে, বাক্কা বাক্কার বউ
আছে? আপনার সাথে থাকে?
না, আমার সাথে থাকে না, আমার মা আছে।
কোথায় থাকে এখন কাকি?
আমার মা আমার মা থাকে বাড়ি।
বাড়িতে থাকে না?
হুম,
এই যে এত কষ্ট কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছেন কেন?
দেখো
হ্যাঁ, আপনি তো ঠিক মতো হাঁটতে পারেন না, এই যে কাদার ভিতরে যে হাঁটতেছেন, যদি পড়ে যান হঠাৎ করে? হ্যাঁ, যদি হঠাৎ করে পড়ে যান আপনাকে ধরবে কে?
আমি পড়বো না, পড়বো না।
হ্যাঁ, যে কাদা দেখছেন, আমি নিজেই কিন্তু আমার পা ভালো, আমি আমি নিজেই কিন্তু ঠিক মতো হাঁটতে পারতেছি না এখান দিয়ে।
এই তো
যদি পড়ে যান হঠাৎ করে।
টাকা।